Hello everyone, আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটি শুরু করলাম দুপুর থেকে। তো দেখুন, আমি এখানে গরুর মাংস কষায় নিচ্ছি। এখানে আমি গরুর মাংস কষায় নিচ্ছি রাইস কুকারে, এবং ইলিশ মাছ হবে। আর সাথে কি কি রান্না হয় সেটা অবশ্যই শেয়ার করব, ভিডিওটি পুরাটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে আমি হচ্ছে ইলিশ মাছটা বের করে নিলাম। আর ইলিশ মাছ আমি এইভাবেই রাখি। এইভাবে রাখলে হয় কি, ইলিশ মাছের যেরকম স্বাদ সেরকমই থাকে। এই যে পলিথিন মোড়ায় একদম আপনাদের কাছে দড়ি বা সুতলি যাই থাক সেটা দিয়ে এভাবে পেঁচায় রাখবেন। আর দেখুন আমি পলিথিনটা কিভাবে মোড়ায় নিছি। এই যে আপনারা এভাবে সারা বছর ইলিশ মাছ রাখবেন, ইলিশ মাছের যেমন স্বাদ তেমনই থাকে। আমি এইরকম করে রাখে দেই। এই যে দেখুন, ভিজিয়ে রাখবো মাছটা। এই যে দেখুন, মাছটা এখন ভিজিয়ে রাখবো, তারপরে একটু ভিজলেই আমি হচ্ছে কেটে নেব। এই যে ইলিশ মাছ কাটা হচ্ছে।
গ্রিন টি রেডি করে ফেলছো না? খাওয়ার পরে এখন একটু গ্রিন টি খাওয়া হবে।
তুমি আগে খিচুড়ি অনেক বেশি খায় ফেলাছো।
হুম হুম, এই জন্য এখন একটু গ্রিন টি খাই।
এই যে দেখুন, আমি ইলিশ মাছ তুলে দিয়েছি, কষে একবারে নামিয়ে নিব। আমার ইলিশ মাছের রান্না আমার ভিডিওতে, আগের ভিডিওতে আছে, এই জন্য আমি এটা ভিডিও করলাম না। তো গাইস, এই যে দেখুন আমাদের দুপুরের খানা দানা। এখানে হচ্ছে গরুর গোশত আছে, একটু আলু দিয়ে রান্না করছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করছি। তা এখন খাওয়া হবে।
কি শুরু করে দিছো দুপুরের খাবার?
হুম।
আজকে খিদা লাগছে না?
হ্যাঁ, খিদে লাগছে। বিসমিল্লাহ।
দেখুন বন্ধুরা, এই যে আজকে কি জুস বানালাম। এই জুস খেতে কিন্তু হেভি টেস্ট। বলতে পারবেন এটা কিসের জুস? একটু দেখায় দেই, যদি বলতে পারেন বলবেন। বলেই দেই, এটা হচ্ছে বেলের জুস। তো এখন আমি বেলের জুস খাবো, আপনারা দেখুন। কি তুমি কি নিয়ে বসে পড়ছো?
জুস খাচ্ছি, জুস, জুস আসবে।
সে জুস খায় নাকি জুস নিয়ে আসবে, এই জন্য জুস খাচ্ছে। তো দেখুন বন্ধুরা কিসের জুস খাচ্ছে, বেলের শরবত বলে, শরবত।
হুম।
আমাদের গ্রামে বলে বেলের শরবত খাইলে শরীর ঠান্ডা থাকে। রোজার মধ্যে সবাই বেলের শরবত খাওয়ার চেষ্টা করবেন, শরীরকে ঠান্ডা রাখবেন, চাঙ্গা রাখবেন। তা আমি এক গ্লাস খাইলাম, তাকেও দিলাম, সেও এখন খাচ্ছে। দেখুন মজা করে, কি টেস্টি টেস্টি।
হ্যাঁ, খুব মজা লাগতেছে, টেস্টি।
আচ্ছা খাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।